শববাহী গাড়ির উদ্বোধন কর্মসূচি অনুষ্ঠিত হল জলপাইগুড়ির সেবাগ্রাম সোশ্যাল ওয়েলফেয়ার সেন্টারে। মঙ্গলবার সেন্টারে এ নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উল্লেখ্য, 1997 সাল থেকে বিভিন্ন সেবামূলক কাজ করে আসছে সেবাগ্রাম সোশ্যাল ওয়েলফেয়ার সেন্টার। এতদিন সেন্টারে একটি অ্যাম্বুলেন্স, একটি ফ্রিজার এবং দুটি অক্সিজেন সিলিন্ডার ছিল। আজ এর সাথে একটি শববাহী গাড়ি এবং আরও একটি অক্সিজেন সিলিন্ডার যুক্ত হলো। শববাহী গাড়িটি সেন্টারকে দান করেছেন শান্তি মুকুটি এবং অক্সিজেন সিলিন্ডারটি দিয়ে সহায়তা করেছেন পারমিতা দত্ত। আগামীতে মানুষের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সেবাগ্রাম সোশ্যাল ওয়েলফেয়ার সেন্টার আরও ভালোভাবে কাজ করতে পারবে বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা। কিছুদিন পর আরও একটি অ্যাম্বুলেন্স এর সাথে যুক্ত হবে বলে জানা গেছে। এদিন ফিতে কেটে শববাহী গাড়ির উদ্বোধন করা হয়। শান্তি মুকুটি, পারমিতা দত্ত ছাড়াও সংগঠনের সদস্যরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেবাগ্রাম সোশ্যাল ওয়েলফেয়ার সেন্টারের সম্পাদক সন্দীপ দে এ প্রসঙ্গে বলেন,
আজকে আমাদের একটি শববাহী গাড়ি উদ্বোধন হলো, যেটা জলপাইগুড়ির বিশিষ্ট সমাজসেবী শান্তি মুকুটি মহাশয় আমাদেরকে প্রদান করেছেন, তারই উদ্বোধন আজকে হলো।
আজকে এটা কীভাবে আপনাদের সহায়তায় আসবে?
এটা আমাদের জলপাইগুড়ির আমাদের পাড়া প্রতিবেশী বাদেও সমগ্র জলপাইগুড়িবাসীর মৃতদেহ বহন করার জন্য কাজে আসবে।
এর আগে কি ছিল আপনাদের এরকম?
না, এরকম শববাহী গাড়ি আমাদের ছিল না। আমাদের অন্যান্য পরিষেবা রয়েছে, অক্সিজেন পরিষেবা বা অ্যাম্বুলেন্স পরিষেবা বা আমাদের মর্টারি ফ্রিজার, তার পরিষেবা রয়েছে, ঠিক আছে। শববাহী গাড়ি এবছর আমাদের আজকে আমাদের কাছে প্রথম এসে মানে আজকে উদ্বোধন হয়েছে।
দিল আর কি বলবেন, এরকম একটা উদ্যোগ একজন করলেন, আপনাদের সহায়তায় এগিয়ে এলেন?
আমরা খুবই উপকৃত। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই শান্তি মুকুটি মহাশয়কে এই পরিষেবাটা মানুষের মধ্যে তুলে দেওয়ার জন্য ওনার এই সাহায্যকে। আমরা যাতে জলপাইগুড়িতে এই সমগ্র জলপাইগুড়ি ব্যাপী এই পরিষেবা দিতে পারি, তার জন্য আমরা চেষ্টা করব। আমাদের কাছে কেউ আসলে আমরা সবসময় চাইবো তাদেরকে এই পরিষেবা প্রদান করার জন্য।
সাধারণ মানুষের কত সুবিধা হবে?
সাধারণ মানুষের ক্ষেত্রে যেরকম আমাদের পাড়া প্রতিবেশী আশেপাশে বা সেবাগ্রামবাসী থেকে শুরু করে দেবনগর বা ওদিকটায় চলে গেলে পরে এদিকটায় এরকম পরিষেবা একদমই নেই। এদিকটায় এই প্রথম এই পরিষেবা সেবাগ্রামবাসী বা আমাদের আশেপাশের থেকে এই পরিষেবা প্রথমবার পাবে। তাদের খুবই উপকৃত তারা হবে, কারণ এই পরিষেবা প্রথমবার তারা পাবে।
একটি অক্সিজেন সিলিন্ডারও দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ, শববাহী গাড়ির পাশাপাশি আমাদেরকে অক্সিজেন সিলিন্ডারও আজকে প্রদান করলেন জলপাইগুড়ির বিশিষ্ট সমাজসেবী পারমিতা দত্ত মহাশয়া। ওনাকেও অসংখ্য ধন্যবাদ আমরা জানাই। অক্সিজেন যদিও আমাদের কাছে অক্সিজেন সিলিন্ডার রয়েছে, তবুও আমাদের আরেকটি নতুন গাড়ি আসবে, সেখানেও এটি কাজে লাগবে বা অক্সিজেন পরিষেবা আমরা আরও ভালো মতন প্রদান করতে পারবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.